কালচিনি ব্লকের হাসিমারা এলাকায় ভুটানগামী এশিয়ান হাইওয়েতে ভয়াবহ পথ দুর্ঘটনার ঘটনা ঘটল। এই ঘটনায় ৪ জন আহত হয়েছে, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল কালচিনি ব্লকের হাসিমারা ১০ নম্বর এলাকার এশিয়ান হাইওয়েতে। ফালাকাটা থেকে জয়গাগামী সবজি বোঝাই গাড়ির সামনে আচমকাই এক মোটরসাইকেল চলে আসে। তাকে বাঁচাতে গিয়ে সবজি বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে যায়। এই ঘটনায় গাড়িতে থাকা ৪ জন আহত হয়। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল রেফার করা হয়েছে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
গাড়িটা যে এই হাসিমারা দিক থেকে না একটা বাইক যেতে নিয়েছিলাম, বাইকটা ওদিকে না দেখে ও ফট করে ঢুকে গেছে, সবজির গাড়ি ওদিকে থেকে ঢুকে গেছে। তো বাইকটাকে বাঁচাইতে যে ও সাইড কেটে গেছিলো, তো সাইডের রাস্তার দিকে তখন গাড়িটা পাল্টে গেছে।
সবজি গাড়ি। কয়জন ছিল আপনারা?
গাড়িতে বোধহয় ৫ জন ছিলাম আমরা।
সবাই চোট আহত হয়েছেন?
হ্যাঁ, একটু একটু তো সবাইকেই লাগছে, ওনাকে বেশি লাগছে।
ওনাকে বেশি লাগছে।
উনি তো
কি নাম ওনার দাদা?
ওনার নাম তো জাকির মিয়া।
কোথায় বাড়ি?
এর বাড়ি ফালাকাটা, পশ্চিম ফালাকাটা এর বাড়ি।
ফালাকাটা, ও, আপনার জায়গা যাচ্ছিলেন?
জায়গা যাচ্ছিলাম।
ডেলি যান না সবজি নিয়ে?
হ্যাঁ, সবজি নিয়ে আমরা ডেলি যাই।
আপনার নাম দাদা?
আমার নাম গৌরাঙ্গ দাস।
सब्जी गाड़ी आ रहा है उधर से, उधर से गाड़ी पलटी खा गई।
आपने अच्छा, कितना लोग घायल हुआ इसमें?
बाइक का चलते। बहुत, दो तीन आदमी घायल है।
एक जन को आप लेके आए?
एकदम काम लेके।
क्या कैसा है कंडीशन?
कंडीशन तो बहुत खराब है।
कहाँ अलीपुर ले जा रहा है?
अलीपुर जा रहा है।
कहाँ पे हुआ है घटना?
हासीमारा 10 नंबर।
कैसे कैसे पलट गया ये पता चला?
हाँ?
कैसे पलट गया सब्जी गाड़ी?
वो ड्राइवर बोल रहा था बाइक आया, बाइक को बचाने का चक्कर में चला गया।
पुलिस गया है ना वहाँ पे? आपका नाम दादा?
विवेक कालीकोटे।